Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের ষষ্ঠ দফা ভোট হবে পঁচিশে মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো পুরুলিয়া লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপি থেকে জ্যোতির্ময় সিং মাহাতো, এআইএফবি থেকে ধীরেন্দ্রনাথ মাহাতো, আইএনসি অর্থাৎ কংগ্রেস থেকে নেপালচন্দ্র মাহাতো, টিএমসি থেকে শান্তিরাম মাহাতো, বিএসপি থেকে সন্তোষ রাজওয়াড়, পিডিএস অর্থাৎ পার্টি ফর ডেমোক্রেটিক সোশিয়ালিজম থেকে অসিত বরণ মাহাতো, এসইউসিআই থেকে সুস্মিতা মাহাতো এবং নির্দল দাঁড়িয়েছেন পাঁচজন। তারা হলেন অজিত প্রসাদ মাহাতো, অজিত মাহাতো, গরিশ রায়, পীযূষ কান্তি রজক এবং ভগবত দাস শাস্ত্রী। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।